আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট সারফেস নিয়ে কথা বলবো। অবশ্য আমাদের শুধু এই একটা সারফেসই আমাদের যে স্টকে আছে বিষয়টা এরকম না, আমাদের শপে বর্তমানে বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন রকমের সারফেস আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবেল আছে। এখানে Surface Laptop two থেকে শুরু করে একদম সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওতে আমরা Surface Laptop two burgundy colour নিয়ে কথা বলবো। এটা একটা খুবই প্রিমিয়াম একটা কালার। সারফেসের ল্যাপটপের জগতে এই কালারটা সহজে অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমরা কালেক্ট করেছি আপনাদের জন্য, যদি পছন্দ হয় আপনাদের তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Surface Laptop two হচ্ছে মডেল, আর কনফিগারেশন হিসাবে আছে Core i seven eight generation processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে eight six five zero you, যার basic speed one point nine zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাবেন four point two zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা নয় এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা আঠারোশো সাতষট্টি বাসের। এসএসডি হিসাবে স্যামসাং এর M dot two N V M E gen থ্রির এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। ওয়াইফাই হিসেবে পাবেন ডুয়েল ব্যান্ডের মার্ভেল অ্যাভাস্টার ওয়াইফাই, যেটা সারফেসের নিজস্ব ব্র্যান্ডের ওয়াইফাই। এবং গ্রাফিক্স হিসেবে পাবেন ইন্টেলের U H D six two zero eight G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে এটার এক্স্যাক্টলি কনফিগারেশন। আর ডিসপ্লে হিসেবে পাচ্ছেন thirteen point five inch touch screen two K রেজুলেশনের glossy display, face I D ক্যামেরার পাশাপাশি আপনারা ওয়েব ক্যামেরাটা পেয়ে যাবেন। এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস। ল্যাপটপের ডিসপ্লেটা যদি আমরা এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করি, খুব সুন্দরভাবেই কিন্তু এক হাত দিয়ে ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে এই ধরনের ফ্যাসিলিটিস থাকে। আর কিবোর্ড পার্টটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড তো ডেফিনেটলি পাচ্ছেন, যেটা নাইনটি পার্সেন্ট কাভারেজ, এবং এটার ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে কিবোর্ড পার্ট বিল্ড করা, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম ফ্রেশ লুকে আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ল্যাপটপটাতে আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা কিন্তু আমাদের টেস্ট করা। অনেক স্টুডেন্ট আছেন যাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পড়াশোনা করার জন্য অথবা ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার জন্য একটা long time battery backup unique type কিছু দরকার, তাহলে এই মডেলটা দেখতে পারেন। একবার চার্জ দিলে মোটামুটি আপনাদের সারাদিন চলে যাবে। যেহেতু একই ধারে ছয় ঘন্টা কেউ ল্যাপটপ ইউজ করে না, তো সেই তুলনায় কিন্তু আপনারা ফুল ডে একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। তো ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে Surface Laptop two এটা পারচেস করতে পারবেন মাত্র fifty eight thousand five hundred টাকা। সাথে definitely original charger, mouse pad, wireless mouse এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। এছাড়াও সারফেসের অ্যানাদার ব্র্যান্ড যদি আমাদের কাছে আপনাদের প্রয়োজন পড়ে যে আমাদের শপে ভিজিট করে দুই চারটা দেখে পারচেস করবেন, ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের IT valley শপের প্রত্যেকটা ল্যাপটপের details W W W dot I T valley dot com dot B D এখানে দেওয়া আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।